আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখবেন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে শখ করে ভালো ভালো খাবার খাওয়াই, যেমন চর্বিযুক্ত খাবার খাওয়াই, তারপরে পিৎজা, বার্গার, অর্থাৎ ফাস্ট ফুড জাতীয় যে খাবারগুলো আমরা বুঝে থাকি। বাচ্চাদেরকে খাওয়াইতে খাওয়াইতে এমন অবস্থা হয়, বাচ্চারা একবারে বয়সের তুলনায় অনেক মোটা হয়ে যাচ্ছে, ফেটি হয়ে যাচ্ছে। দেখবেন যে এখন বর্তমানে অনেক ছেলে মেয়ে দেখি এরা এত মোটা হয়ে গেছে, বয়স বিশ, বাইশ, পঁচিশ, তিরিশ, পনেরো, কিন্তু এই বাচ্চা ওজন হয়ে গেছে আশি নব্বই কেজি, এমনকি একশো কেজি পর্যন্ত ওজন হয়ে গেছে। অর্থাৎ বয়সের তুলনায় তারা অনেক মোটা হয়ে গেছে। যেসব বাচ্চারা বয়সের তুলনায় মোটা হয়ে গেছে বা যেসব মানুষ বয়সের তুলনায় মোটা হয়ে গেছে বা যা ওজন থাকা দরকার তার চেয়ে বেশি ওজন হয়ে গেছে, তাদের জন্য আমার একটি কথা হলো, ভাই এত স্থূলতা বা এত মোটা বা এত ফ্যাট এগুলো ভালো না। এগুলো দেখা যাচ্ছে আপনার লিভার, লিভারে চর্বি হয়, লিভার ক্যান্সার, এমনকি লিভার সিরোসিস বা যেটাকে আমরা লিভার ক্যান্সার বলে থাকি। তাই যারা ফ্যাটের সমস্যা ভুগতেছেন, অর্থাৎ মোটা হয়ে গেছেন বেশি, খুব চিন্তিত, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন কিন্তু আপনার ফ্যাট কমতেছে না, অর্থাৎ আপনার চর্বি কমতেছে না, তাদের জন্য আমাদের মাত্র একুশশো পঞ্চাশ টাকায় একটি ওষুধ পাওয়া যায়। এই ওষুধটি খুব ভালো কাজ করে। যারা ফ্যাটের সমস্যা ভুগতেছেন, অর্থাৎ আপনার স্থূলতা নিয়ে খুব চিন্তিত, অনেক জায়গা থেকে ওষুধ খেয়েছেন কিন্তু কোনো উপকার হচ্ছে না, তাদেরকে বলি আপনারা আমাদের আমাদের যে চর্বি কমানোর যে ওষুধটি আছে এটি খুব ভালো কাজ করে। এই ওষুধটি সেবন করলে আল্লাহর রহমতে আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন কমে যাবে। তাই বলি যেসব বাবা মা যে কোনো কারণেই হোক, বাচ্চার যার হোক, অর্থাৎ আপনি বেশি মোটা হয়ে গেছেন, আপনার ওজন বেশি হয়ে গেছে, ওজন নিয়ে খুব চিন্তিত, আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেড়ে গেছে, তাদেরকে বলি আপনারা আমাদের যে অর্থাৎ আমার কলিকাতা হারবালের যে প্রোডাক্টটি আছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা, এটা এক মাস সেবন করা যায়। আল্লাহর রহমতে আপনি এক মাস যদি এই ওষুধটি সেবন করেন আপনার পাঁচ থেকে ছয় কেজি ওজন কমে যাবে এবং হান্ড্রেড পার্সেন্ট সাইড এফেক্ট মুক্ত। অনেকে দেখবেন যে দামি দামি জিনিস খেয়ে থাকে আর চর্বি কমানোর জন্য, আসলে চর্বি তো কমেই না, বরং তার লিভার আরও ক্ষতি করে। তাই আপনারা চর্বি কমানোর যখনই ওষুধটি সেবন করবেন দয়া করে একটু খেয়াল করে সেবন করবেন যে কি আপনি সেবন করতেছেন, কারণ এ জায়গায় আপনার লিভার আছে, লিভার যদি একবার নষ্ট হয়ে যায় আপনার আশা করি আর মনে হয় ভালো হবেন না। তাই লিভারের প্রতি খেয়াল রেখে ওষুধ খাবেন, যাতে আপনার লিভারটি ফ্রেশ থাকে, লিভারটি ভালো থাকে। তাই যারা চর্বি নিয়ে খুব চিন্তিত, আপনারা মাত্র আমাদের একুশশো পঞ্চাশ টাকার একটি কোর্স সেবন করেন, আল্লাহর রহমতে আপনি ভালো হয়ে যাবেন। আর আপনারা যদি না আসতে পারেন বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, যে কোনো নাম্বার মেসেঞ্জারে বা ডাইরেক্ট নাম্বার আছে, আপনার কথা বললে আমরা বাংলাদেশ সহ পৃথিবীর যে কোনো রাষ্ট্রে বিপিও পার্সেল ওষুধ পাঠিয়ে থাকি। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।